চাকরি প্রার্থী প্রিয় বন্ধুরা, My Tech Bangla Jobs ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং My Tech Bangla Jobs ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Bengal Group of Industries marketing কাজের জন্য চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা যারা Bengal Group of Industries চাকরির জন্য অপেক্ষা করে থাকেন, অপেক্ষা করেছিলাম, আশা করি আজকের ভিডিও দেখার পর আপনারা Bengal Group of ইন্ডাস্ট্রিজে এই চাকরিটিকে খুব চমৎকারভাবে বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন আমরা দেখি Bengal Group of Industries একজন চাকরি প্রার্থীর জন্য কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস রেখেছে, বা এখানে কি কি ভাবে আপনাকে আবেদন করতে হবে, নাকি সরাসরি সাক্ষাৎকার দিতে হবে ইত্যাদি বিষয় নিয়ে দেখি তাদের সার্কুলারে উল্লেখিত বিভিন্ন বিষয়গুলো। ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্কিং ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু Bengal Group of ইন্ডাস্ট্রিজে Sales Officer পদে বেঙ্গল মেলামাইন লিমিটেডে তারা এই সার্কুলারটি প্রকাশ করেছে। যারা সেলসের উপরে কাজ করতে চান, যারা বেঙ্গল গ্রুপে চাকরি করতে চান, তারা ওয়ার্কিং ইন্টারভিউ Sales Officer পদে বেঙ্গল গ্রুপের এই চাকরিতে বন্ধুরা আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, এখানে তারা প্রথমে লোকেশনের কথা উল্লেখ করেছে। লোকেশন হচ্ছে এনিওয়্যার ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে চাকরি করতে হতে পারে। এডুকেশনের কথা উল্লেখ করেছে, মিনিমাম এইচএসসি পাস আপনাকে হতে হবে এবং experience candidate to the same field will be preferred, অর্থাৎ যাদের Sales Officer হিসেবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে অন্যান্য প্রতিষ্ঠানে, তারা এখানে কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে তারা এই চাকরির সার্কুলারের জন্য অগ্রাধিকার পাবে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে আপনাকে Sales Officer পদে চাকরি করতে গেলে আপনাকে যে সকল জব রেসপন্সিবিলিটি বা আপনার যে সকল দায়িত্বগুলো পালন করতে হবে সেগুলো তারা সার্কুলারে উল্লেখ করে দিয়েছে। Plan and conduct the direct sales, সরাসরি বিক্রয়ের পরিকল্পনা এবং কার্যক্রম আপনাকে পরিচালনা করতে হবে। Develop and maintain customer database, গ্রাহকের ডেটাবেস তৈরি এবং তার রক্ষণাবেক্ষণ আপনাকে করতে হবে। Make sales call to new and existing client, নতুন এবং বিদ্যমান ক্লায়েন্টের কাছে বিক্রয়ের ধারণাগুলো আপনাকে পৌঁছে দিতে হবে বা বিক্রয়ের জন্য কল করতে হবে। Visit dealer and retailer, dealer এবং খুচরা বিক্রেতাদের আপনাকে নিয়মিত পরিদর্শন করতে হবে। মূলত এই প্রতিষ্ঠানের Sales Officer পদে আপনাকে এই দায়িত্বগুলো মোটা দাগে পালন করতে হবে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে আপনাকে সরাসরি সাক্ষাৎকার দেওয়ার জন্য যে সকল ডকুমেন্টস আপনার সাথে করে নিয়ে যেতে হবে সেগুলো কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে। আপনার প্রয়োজন পড়বে আপডেটেড রিজিউম, অর্থাৎ আপনাকে একটি পরিপূর্ণ পূর্ণাঙ্গ সিভি আপনার প্রস্তুত করতে হবে। Recent one copy passport size photocopy এবং রিজিউমির সাথে অথবা সিভির সাথে সম্প্রতি তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাকে অ্যাটাচ করতে হবে।
Copy of all academic certificate, আপনার সমস্ত শিক্ষা জীবনের একাডেমিক সার্টিফিকেটগুলোর ফটোকপি প্রয়োজন পড়বে। Copy of national I D card, আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন পড়বে। Experience certificate if any, আপনার যদি পূর্বে কোনো প্রতিষ্ঠানের চাকরির এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থেকে থাকে সেই সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স কপির ফটোকপি আপনারা সাথে নিয়ে যেতে হবে। মূলত আপনাকে এই পাঁচটি ক্রাইটেরিয়া ফিল আপ করে, অর্থাৎ এই পাঁচটি ডকুমেন্টস আপনার সাথে নিয়ে তাদের ওয়ার্কিং ইন্টারভিউ সেশনে আপনাকে অংশগ্রহণ করতে হবে। এখানে তারা বয়সের কথা উল্লেখ করেছে, যে সকল বয়সের প্রার্থীরা এই চাকরিতে অ্যাপ্লাই করতে পারবে তাদের মধ্যে হচ্ছে যাদের বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর রয়েছে সেরকম প্রার্থীরা কিন্তু এই চাকরিটার জন্য একদম পারফেক্ট এবং অনায়াসে আপনারা কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউ এই সেশনে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, যেহেতু তারা এই চাকরিটি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোকবল তারা নিয়োগ প্রদান করবে, তো আমরা দেখতে পাচ্ছি আগামী আঠারোই মে রোজ সোমবারে এবং চব্বিশে মে দু হাজার পঁচিশ রোজ শনিবারে এবং একত্রিশে মে দু হাজার পঁচিশ শনিবারে সকাল নয়টা থেকে সকাল সাড়ে দশটার ভিতরে আপনারা সরাসরি সাক্ষাৎকার দেওয়ার জন্য Bengal House, seventy five Gulshan Avenue, beside of Madhumati Bank, road number thirty, Gulshan one, Dhaka, এই ঠিকানাগুলোতে আপনারা এখানে তিনটি ডেট তার কাছে, এই তিনটা ডেটের ভিতরে যে কোনো একটি সুইটেবল ডেট থেকে আপনি সরাসরি সাক্ষাৎকার দেওয়ার জন্য বেঙ্গল ইন্ডাস্ট্রিজে তাদের যে ঠিকানা রয়েছে গুলশানে, সেখানে সকাল নয়টা থেকে দুপুর দশটা তিরিশ ঘটিকার মধ্যে আপনারা পৌঁছে যাবেন সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে জয়েন করলে বা এই প্রতিষ্ঠানে কাজ করলে এই প্রতিষ্ঠান আপনাকে কী কী স্যালারি এবং বেনিফিট প্রদান করবে সে বিষয়েও তারা উল্লেখ করে দিয়েছে। স্যালারির কথা উল্লেখ করেছে নয় হাজার থেকে বারো হাজার টাকা পার মান্থ একজন প্রার্থীকে প্রদান করবে এবং এর পাশাপাশি তারা টিএডি এবং সেলসের উপর কমিশন তারা রেখেছে এবং ইনসেন্টিভ এবং কমিশনের ব্যবস্থা তাদের রয়েছে। ইয়ারলি ইনক্রিমেন্ট অর্থাৎ বাৎসরিক তাদের বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে। টু ফেস্টিভ্যাল বোনাস আপনার এখানে পাবেন। প্রমোশন বেসড অন পারফরমেন্স, আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে তারা কিন্তু আপনাকে প্রমোশন প্রদান করবে। সো বন্ধুরা, এই ছিল আজকের Bengal Group of Industries নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। Sales Officer পদে এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে অথবা অন্য যে কোনো বিষয় যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তবে বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।